তো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা ট্রিক অ্যান্ড ট্রিক নিয়ে এসেছি এবং তোমরা ফেসবুকে যাদের রিচ কমে যাচ্ছে এবং যারা ফেসবুকে ভিডিও ছাড়ছে ভিডিওতে রিচ আসছে না এবং তোমাদের এঙ্গেজমেন্ট কমে গেছে এবং তোমাদের ভিউজ আসছে না, তোমাদের চারটি কারণ এবং টপিকের উপরে তোমাদেরকে নির্দিষ্ট থাকতে হবে। সেই চারটি কারণ প্রতিনিয়ত চেক করলে কোনটা অসুবিধা এবং প্রবলেম থাকবে তোমরা সেটা নিয়ে বিস্তারিত ভাবলে তোমাদের চারটি কারণ যদি তোমার ঠিকঠাক থাকে, চারটি বিষয় যদি তোমরা যদি ভালোভাবে রাখতে পারো তো তোমরা তোমাদের ভিউজ এবং রিচ আনতে পারবে। তো বন্ধুরা, চারটি জিনিস তোমরা কীভাবে কাজটা করবেন এবং প্রতিদিন নিয়মিত চেক করে দেখবেন যে এটা ঠিক আছে কিনা, না ভুল হয়ে আছে, না একটু কমিউনিটি গাইডলাইন এসেছে ফেসবুক থেকে। তো সেটা দেখার জন্য চলো আমার ফোন স্ক্রিনে চলো, সেখানে দেখাচ্ছি কীভাবে তোমরা এই কাজটা করবেন এবং কীভাবে দেখবেন যে আমার ভিডিওর মধ্যে পলিসি এবং কপিরাইট এবং কিছু একটা অসুবিধা প্রবলেম এসেছে। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা, তোমাদের প্রথমে ফেসবুকের হোম পেজে এসে হোম পেজটা ওপেন করবে, করে থ্রি ডটে ক্লিক করবে। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে মানে তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে এটা বাংলা লেখা আছে, এটা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করার পরে দেখবে পেজ রিকমেন্ডেশান আছে এবং আমার বাংলাতে করার জন্য পেজ সুপারিশ করা আছে। তো এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এই জায়গাটা আমি ক্লিক করা মাত্রই তোমাদের গেলো এই যে অপশানটা, এখানে পেজ সুপারিশ রিকমেন্ডেশান, এই স্টারটা যদি তোমাদের ক্রস চিহ্ন থাকে, মানে কাটা চিহ্ন থাকে, তখন তোমরা ভাববে যে তোমাদের কোনো ভিডিওতে ভায়োলেশন করেছে। তখন তোমরা প্রতিনিয়ত চেক করবে কোন ভিডিও আপলোড করবেন, কোন সময় ভায়োলেট করেছে সেটা কেউ বলতে পারবে না। তারপর এখানে মনিটাইজ বলে একটা অপশান আছে, এই মনিটাইজে তোমরা একবার ক্লিক করে দেবেন। তো ফের একবার এসে তোমরা মনিটাইজে যে অপশানটা এখানে একবার ক্লিক করে দেবেন। তো আমি মনিটাইজে ক্লিক করার পর এখানে আছে নকল কন্টেন্ট, মানে আমার নকল কন্টেন্ট হয়তো একটা কিছু ছিল সেই জন্য আমাকে দিয়েছে। তো আমার যেগুলো ভালো আছে সেগুলো রাইট আছে। তো তোমরা প্রতিনিয়ত তোমাদের এটা চেক করবে আমার নকল কন্টেন্ট মানে ভিডিওতে ভাইরাল করতে পারবে, নকল কন্টেন্ট হতে পারে। তো সেই জায়গায় তোমরা ক্লিক করে দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে তোমরা ভালোভাবে দেখে নেবে এই ভিডিওটা হয়তো ভায়োলেশন করলে সেই ভিডিওটা তোমার দেখাবে। তো তোমরা আবার বার হয়ে আসবে। এবার আর দুটো জায়গা দেখাচ্ছি যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ভিডিওটা কীভাবে কপিরাইট বা পলিসি বা রিচ কমে যাচ্ছে। তো তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে এসে দেখো সহায়তা আছে, তো সহায়তা আবার বাংলা করা আছে, ওটা তোমাদের হেল্প বলা থাকবে, তো সাপোর্ট হেল্প লেখা থাকবে। তো সাপোর্ট হেল্পে ক্লিক করবেন, ক্লিক করে ইনবক্স লেখা আছে, ইনবক্স মেসেজ এখানে লেখা থাকবে। তো ওই জায়গাটা একবার প্রথমে তোমরা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে যে আমার বাংলা করা আছে বলে আপনার অ্যালার্ট, মানে আমার কপিরাইট করলে সেই অ্যালার্টটা আমি কী লঙ্ঘন করেছি ভিডিওর মধ্যে সেটা দেখাবে। তো আমি কোনো কিছু লঙ্ঘন করিনি তাই আমি এখানে দেখাচ্ছে না। তো আমি লঙ্ঘন করিনি বলে কিছু দেখাচ্ছে না, ঠিক আছে। তো তারপর তোমরা ওখান থেকে বেরিয়ে আসবে। তো তোমাদের অন্যদের সম্পর্কে রিপোর্ট, অন্যদের তোমাকে যে রিপোর্ট করে সেই কোন ভিডিও রিপোর্ট করেছে সেটা তোমরা দেখতে পারবে। তো এই দেখো আমার কোনো ভিডিও রিপোর্ট করেনি কেউ, তাই জন্য এটা দেখাচ্ছে নো। তো তোমরা এইভাবে প্রতিদিন নিজে চেক করবে যে কোনো ভিডিওতে কপিরাইট বা রিপোর্ট পড়ার জন্য। তো তোমাদের এই বিষয়ে চারটে বিষয় তোমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখলে তোমাদের ফেসবুকে রিচ এবং ভিউজ কমবে না। তো বন্ধুরা আজ আমার টাটা, পরবর্তী ভিডিও দেখা হবে। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো।